হাসর হবে। আল্লাহ, দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা, গরিবে নওয়াজ, ভারতবর্ষের জমিনে যত আউলিয়া কেরাম, কুতুবুদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি, ভাঙড় শাহ সুলতানুল আজগার রহমাত, গোরাচা পীর আব্বাসউদ্দিন রহমাতুল্লাহ, ক্যানিং মস্তান হুজুর রহমাতুল্লাহ, ফুলবাড়ি মৌলানা ইয়াদ আলী রহমাতুল্লাহ, বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ, শর্ষিনা পীর নাসারউদ্দিন রহমাতুল্লাহ, ঘুটিয়ারি গাজী বাবা মোবারক শাহ রহমাতুল্লাহ, উলুবেড়িয়া ইসাক রহমাতুল্লাহ আলাইহি, গয়েশপুরে গিয়াসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ সুফি আব্দুল মোমেন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ গুজরাটের বুকে শাহ আলম বাবা রহমাতুল্লাহ আলাইহি, গাজোয়ার মনি মনির রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক খাস করে যত আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীন বিদায় নিয়ে গেছেন, প্রত্যেকের রুহ পাকে সবখানা পৌঁছা দিন। আল্লাহ, তাদের নেক নজর, নেক দোয়া নসিব করুন। আল্লাহ, নেক ফায়েজ, নেক তাওয়াজ্জু নসিব করুন। আল্লাহ, আমরা কঠিন গুনাহগার। আল্লাহ, আমাদের রাতে দিনে প্রকাশ্য অপ্রকাশ্য বহু গুনাহ করেছি। দুটো হাত আমাদের খালি, মাথায় আমাদের গোনার বোঝা। দয়া করে মাথায় গোনার বোঝা নামিয়ে দিন। আমাদের দুটি হাত রহমত বরকত দ্বারা ভরপুর করে দিন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. آمين، آمين، آمين. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله.